অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস, এই সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, তাকে দেশের মানুষ সম্মান দিয়েছে। গণতন্ত্র মঞ্চ সহ দেশের সকল রাজনৈতিক দলগুলি নিঃশর্তভাবে সমর্থন করেছে। সেই আমাদের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল, সেই তুলনায় আমরা এই দেখছি আমাদের এই প্রধান উপদেষ্টা তিনি নিজে হতাশা ব্যক্ত করছেন, তিনি দায়িত্ব ছেড়ে দেবেন বলছেন। তাকে আবার অনুরোধ করতে হচ্ছে যেন তিনি থাকেন, তার নেতৃত্বে দেশে একটি সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে তিনি যেন ভূমিকা পালন করেন। এই বিষয়টি নিয়ে বহু, মানে, সকল রাজনৈতিক দলগুলি তাকে অনুরোধ করছেন। বিশেষ করে এই পট পরিবর্তনের পর, স্বৈরাচারী সরকারের পতনের পর আমরা দেখলাম যারা আন্দোলন করেছে, ছাত্ররা ছিল, আমরা এখানে যারা আছি, ছয়টি রাজনৈতিক দল, গণতন্ত্র মঞ্চ, আমরা আন্দোলনে ছিলাম। আমি গত কয়েকদিন আগে একটা ছবি দেখলাম আমার মোবাইলে। সেই ছবিতে আমি, এখানে আছেন সাইফুল হক ভাই, জুনায়েদ সাকি, শহীদুদ্দিন মাহমুদ স্বপন, আমাদের উপর দিয়ে মানুষের একটা পুলিশ এবং আমাদের মধ্যে ধাক্কাধাক্কি চলছিল মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে। সেখানে হঠাৎ করে পড়ে গেলাম রাস্তায়, আমাদের উপর দিয়ে লোকজন। যদি এটা বেশিক্ষণ চলতো, হয়তো আমরা চাপা পড়তাম মানুষের ভিড়ে। যাই হোক, আমাদের তো অবদান ছিল, আমরা আন্দোলন করেছি, আন্দোলনের পর আমরা বলেছি, কিন্তু কৃতিত্ব একটা বিশেষ, বিশেষ করে ছাত্ররা সামনে যখন এগিয়ে এসেছে, তাদের ভূমিকাই তারা মানে দেখাতে সক্ষম হয়েছে, পট পরিবর্তন হয়েছে। ছাত্ররা হঠাৎ করে রাজনীতি করার জন্য ইচ্ছা প্রকাশ করলেন, রাজনীতি করতে পারে, দল করলেন। সেই দল যেভাবে কথাবার্তা বলছেন, এলোমেলো ভাবে কথা বলছেন বলে আমি মনে করি। তারা হুমকিও দিচ্ছেন। গত মানে সম্ভবত পরশু সরকার প্রধান সহ উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর যেভাবে ওনারা বলেছেন, ওনারা বলেছেন যা হয়েছে অনেক তারা জনগণকে সাথে নিয়ে প্রকাশ করবেন। দেশে এমন মানে কি হয়েছে যেটা জনগণকে সাথে নিয়ে প্রকাশ করার মতো? বরং রাজনৈতিক দলগুলি, আমরা এখানে যারা বসে আছি, আমরাই বলতে পারবো জনগণকে সাথে নিয়ে যে আমরা ভোটের জন্য, ভোটের জন্য আন্দোলন করেছি, লড়াই করেছি। আমরা নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যাতে হয়, সেই আকাঙ্ক্ষা বুকে নিয়ে আমরাও মৃত্যুর সম্মুখে হাজির, মানে গিয়েছিলাম। আমরা নির্বাচন চাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলেছে, আমরাও সংস্কারের সাথে, তাদের পূর্বেই আমরা সংস্কারের কথা বলেছি। 31 দফা সংস্কার কর্মসূচি সহ আমরা ঘোষণা দিয়েছি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে। আমরা সংস্কারও চাই, আমরা নির্বাচনও চাই। আমরা যারা স্বৈরাচার, যারা 15-16 বছর যাবৎ গুম, হত্যা, খুন, রাহাজানির সাথে জড়িত ছিল, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, সেই লুটেরাদের বিচারও আমরা চাই। আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে এনে যাতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বিচার করে, সেই ব্যবস্থা তো সরকার করবে, দায়িত্ব পালন করবে সরকার। এই দায়িত্ব সরকারের, এই বিচারেরও আমরা দাবি করছি। সেই বিচার এবং সংস্কার, নির্বাচন তিনটাই আমরা চাই। গণতন্ত্র মঞ্চ এই তিনটি বিষয়ে একমত পোষণ করেছে। আমরা সামনে এগিয়ে যাব। আমরা কোনো কাউকে ভয় করি না। আমরা মনে করি জনগণ আমাদের সাথে আছে। জনগণকে সাথে নিয়ে আগে আন্দোলনে ছিলাম, এখনো জনগণকে সাথে নিয়ে ভোটের লড়াইয়ে আমরা অবতীর্ণ হব। আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জনগণের বিজয় অবশ্যম্ভাবী।
ধন্যবাদ জনাব শহীদুল্লাহ কায়সার। এখন আপনাদের সামনে আমাদের গণতন্ত্র শরীর দল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক জননেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ প্রিয় গণমাধ্যমের বন্ধুরা। আজকের সংবাদ সম্মেলনের সভাপতি, আমাদের মঞ্চের সমন্বয়ক শেখ রফিকুল ইসলাম বাবলু ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেতা কমরেড সাইফুল হক, জনাব জুনায়েদ সাকি, অ্যাডভোকেট হাসান কাইয়ুম, জনাব শহীদুল্লাহ কায়সার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এবং আমার দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা 5ই আগস্টের পরে অনেকগুলো সংকট বিভিন্ন সময় আমরা দেখেছি, বিভিন্ন সমস্যা আমাদের সামনে এসছে এবং সেগুলো মোকাবেলা করবার জন্য এক ধরনের জাতীয় ঐক্যমত্য আমরা তৈরি করেছি এবং সেগুলো মোকাবেলা করেছি। আজকের এই সম্মেলনের দুটি দিক, একটি হচ্ছে যে আমরা গণতন্ত্র মঞ্চ এবং এই জাতির প্রত্যাশিত যে গণতন্ত্র হত্যার বা গণহত্যাকারীদের যে বিচার এবং রাষ্ট্রের সংস্কার এবং যে নির্বাচনের যে গণদাবি, সেই তিনটা দাবির সমন্বিত রোড ম্যাপ আমরা প্রত্যাশা করতে চাই। এটি একটি দিক। আরেকটি দিক হচ্ছে আজকের যেই প্রেক্ষিতে আমরা এখানে দাঁড়িয়েছি বা বসছি, বিভিন্ন পক্ষভুক্ত গোষ্ঠী বিভিন্ন রকম কথা বলছেন। আমাদের সরকারের থেকে কথা বলা হয়েছে, সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলা হয়েছে। আমি মনে করি গণতন্ত্র মঞ্চ কোনো পক্ষভুক্ত হয়ে কথা বলবার জন্য আপনাদের এখানে আমন্ত্রণ জানায়নি, বরং এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ খুঁজবার জন্য কি দৃষ্টিভঙ্গি পোষণ করে সেই বিষয়ে কথা বলবার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছি। আপনারা দেখেছেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সরকার এবং সেনাপ্রধানের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনাদের সামনে আনি তাহলে বিষয়টা পরিষ্কার হবে। সেনাবাহিনীর অনেক বক্তব্যের মধ্যে একটি বক্তব্য ছিল তারা অভিভাবকহীন অবস্থায় আছে। এই বক্তব্য বিশ্লেষণ করলে অনেক কিছু খুঁজে পাওয়া যাবে, আপনারা সেটি বুঝবেন। একই সাথে সরকারের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদ কালকে যে বিবৃতি দিয়েছেন, সেখানেও তারা একটা বিষয় স্পষ্ট করেছেন, এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং সরকারের যেই নীতি বা সরকার যেটি ঘোষণা করছে যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের জন্য তারা কাজ করছে এবং এটি তাদের এজেন্ডা, এটি তাদের ম্যান্ডেট, এবং সেই কাজে বাধা তৈরি করা বা তাদের কাজকে অসহযোগিতা করার ক্ষেত্র তৈরি হলে তারা জনগণকে সাথে নিয়ে সেটি যেন সম্মুখে প্রকাশ করবে। এই দুইটি বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে রাজনীতির জন্য। আমি মনে করি খুব শঙ্কার ভেতরে আছি, খুব মানে একটা কঠিন জায়গার ভেতরে আছি। এই সময় এসে আমার দল এবং গণতন্ত্র মঞ্চ মনে করে যে এই সমস্ত অংশীজনের ভেতরে আজকে পারস্পরিক যে জায়গা তৈরি হয়েছে, এটিকে সমন্বয় করা, এটিকে মিনিমাইজ করা, এটিকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করা ছাড়া পক্ষভুক্ত হয়ে কথা বলা মানে হচ্ছে বিভাজনকে আরো ত্বরান্বিত করা, এটিকে আরো স্পষ্ট করা এবং জাতির যেই আশঙ্কা আমরা প্রকাশ করি, আমরা মনে করি যে গণ অভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়ন করবার ক্ষেত্রে সমস্ত অংশীজনের ঐক্য থাকা দরকার, যেটা ইতিমধ্যে বিভাজিত হয়েছে সেটিকে আবার পুনরুদ্ধার করতে যদি আমরা না পারি, আবার এক জায়গায় ফিরিয়ে আনতে না পারি, তাহলে পুরনো ফ্যাসিস্টের ফিরে আসার, ফ্যাসিবাদী তন্ত্র ফিরে আসার যে সুযোগ আছে সেটি গ্রহীত করা যাবে না। তাই আজকে সকলের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই এবং সরকার এবং সমস্ত অংশীজনের প্রতি এই সহনশীল সংবেদনশীলতা প্রত্যাশা করছি এবং গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই এই প্রশ্নে গণতন্ত্র মঞ্চ প্রকাশ্য এবং অপ্রকাশ্য যে কোনো উদ্যোগ নিয়ে এই বিষয়গুলোকে একটা জাতীয় ঐক্যমতের জায়গায় পৌঁছানোর চেষ্টা করতে পারে। আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রতি অনেক দাবি করেছিলাম, অনেক কথাগুলো বলেছিলাম। আজকে যে সংকট তৈরি হওয়ার ক্ষেত্রে অনেকগুলা এটার জন্য দায় দিতে হয়, সেটি হচ্ছে আমরা বলেছিলাম প্রথমেই যে রাজনৈতিক দলগুলোর সাথে গভীরভাবে সংশ্লিষ্ট থাকবার জন্য, অংশীজনদের সাথে যোগাযোগ থাকার জন্য, কিন্তু এটি প্রমাণিত সত্য যে সরকার রাজনৈতিক দলসমূহের সাথে সেভাবে সংশ্লিষ্ট থাকেনি। তার বিভিন্ন নীতি প্রণয়ন এবং বাস্তবায়নের প্রশ্নে যে যোগসূত্র তৈরি করবার দরকার সেটি হয়নি। আমরা প্রথমেই বলেছিলাম জাতীয় কাউন্সিল গঠন করবার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে নিয়ে, যাতে করে একটা সময় সময় কাউন্সিলের সাথে বসলে যে সমস্ত বিষয়ে সমস্যা আসবে সেগুলোকে মোকাবেলা করা যাবে। সরকার সেটি গুরুত্ব দেয়নি এবং এর পরবর্তী সময়ও ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি করবার জন্য যে পথ নকশা তৈরি করা দরকার সেটিও তারা করেনি। এটি সরকারের একটা ব্যর্থতা জায়গায়। আমরা মনে করি এই ব্যর্থতা গুছিয়ে সরকার সমস্ত শক্তিকে আস্থায় নিয়ে তার কাজটা করতে হবে। কারণ একটি সংস্কার, গণহত্যার বিচার এবং নির্বাচন, এই নির্বাচন যদি শুধু বলি, এই নির্বাচন করবার জন্য সরকারের যে সামর্থ্য দরকার, যে অংশীজনদের যে সহযোগিতা দরকার, সেটি ছাড়া এই সরকারের পক্ষে আগামী 30 বছরও কোনো সুষ্ঠু নির্বাচন করা অন্তত আজকের এই পরিপ্রেক্ষিতে সম্ভব নয়। সুতরাং এটিকে সফল করবার জন্য সকলের সহযোগিতা, অংশীদারিত্ব, মতামত বিনিময় এবং ঐক্যমত্য তৈরি করা দরকার।